Two five twenty five, two six twenty three,
Two five twenty five, two six twenty six,
two seven twenty seven, two eight twenty eight, two nine twenty nine, three zero thirty, three one thirty one, three two thirty two, three three thirty three, three four thirty four, three five thirty five,
two seven twenty seven, two eight twenty eight, two nine twenty nine, three zero thirty, three one thirty one, three two thirty two, three three thirty three, three four thirty four, three five thirty five,
three six thirty six, three three seven thirty seven, three eight thirty eight, three nine thirty nine, four zero fourteen.
three six thirty six, three seven thirty seven, three eight thirty eight, three nine thirty nine, four zero forty, হ্যাঁ, four one
Four one forty one, four two forty two, four three forty three,
four one forty one, four two forty two, four three forty three, four four forty four, four five forty five, four six.
four four forty four, four five forty five, four six forty three.
আমার মেয়ে এখন ওর বাবাকে পড়াচ্ছে, আর আমি এদিকে রান্না করতে এসেছি সবজি। তা এখন সবজিটা নিয়ে এসেছি, নতুন সবজি বাজারে প্রথম দেখতে পেয়েছি এই সবজিটা। কি সবজি কিন্তু নিজেও জানি না কি সবজি, সবাই কিনছিল তাই আমিও কিনেছি। তাও কেউ যদি নাম জিজ্ঞাসা করো তাও বলতে পারবো না। আর তোমরা যদি কেউ জেনে থাকো ঘুরিয়ে আমাকেই বলো কমেন্ট করে যে সবজিটার নাম কি। তা আমি কিন্তু সত্যিই নামটা জানি না, ওখানে জিজ্ঞেস করেছিলাম, বলেছিল, কিন্তু আমার আর এখন মনেও পড়ছে না যে ইউটিউবে সার্চ করবো নাম দিয়ে সবজিটা কীভাবে রান্না করতে হয়, তাও জানি না। তা চলো আমি ওখানে জিজ্ঞেস করেছিলাম যখন কিনছিলাম যে সবজিটা কীভাবে রান্না করে, তাও আমাকে বলেছিল যে সবজিটা এভাবে রান্না, মানে যেভাবে বলেছিল আমি সেইভাবেই রান্নাটা করছি। তা চলো আমি সবজিটা রান্না করে তোমাদের দেখাই। তারপর সবজিটা কেটে ধুয়ে নিয়েছি ভালো করে। তারপর এখানে আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম, গরম জলের মধ্যে এটা দিয়েছি আর নুন হলুদ দিয়ে এটা এখন একটু ভাপাতে দেবো। তারপর ঢাকা দিয়ে এখন ভাপাতে দিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়েছি, জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। তারপর এখন এইখানে মশলাটা কষাচ্ছি। মশলার মধ্যে দিয়েছি আমি পেঁয়াজ কুচি দিয়েছিলাম, তারপরে আদা রসুনের পেস্ট আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এই লঙ্কা গুঁড়ো এইগুলোই দিয়েছি। দিয়ে এখন ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এখানে আমি ওই যে ভাপিয়ে রেখেছিলাম ওই সবজিটা এখন দিয়ে দিয়েছি। তা খেতে অবশ্যই দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, খেতে খুব একটা খারাপ লাগেনি, ভালো লেগেছে, মানে খুব ভালোও লাগেনি খুব খারাপও নয়, মানে ভালো খাওয়া যাবে এরকম ধরনের আছে। তাই কুর্তিটা আমি এখন বানিয়েছি। তা কুর্তিটা কেমন হয়েছে দেখো, ফুল হাত কুর্তি। আর এটা প্রথম নয়, এর আগেও আমি বানিয়েছি। আর এটা আমি গরমের জন্য বানালাম, গরমে পরবো বলে সুতির কুর্তি। দেখো, তা অবশ্যই সবজিটা তোমরা যদি কেউ দেখতে পাও খেয়ে বলো কেমন হয়েছে। এখন বিকেল টাইম নিয়ে এসেছি মোমোস, আমার মেয়ে এখন খাচ্ছে মোমোস আর আমিও খাচ্ছি বসে বসে দুজনাতে।
যে আমি এখন সস দিয়ে, সসটা খাচ্ছে না ঝাল লাগছে বলে, সস নয় ওটা সেই চাটনিটা মোমোর, স্যুপ দেয় না এখানে, এখানে চাটনিই দেয়। আমাদের ওখানে স্যুপ দেয়, এখানে স্যুপ দেয় না। রেস্টুরেন্টে গেলে তবে স্যুপ দেয়। তা আমার মেয়ে এখন খাচ্ছে আর আমাকে মুখ দেখাচ্ছে এরকম করে, দেখেছো?
ওই হাতে ধর, ধরেছিস? হ্যাঁ হ্যাঁ, টানো টানো টানো, হয়েছে। একটা
ছড়া একটু তুমি একটু
প্রতিদিন একবার করে ঝুলিয়ে দেবো। না, ছেড়ে দাও, ছেড়ে দাও। লিখেছে? চলো বাদ দাও। তুই তো বললে আমি ঝোলবো, টং নেই। বেশ নেই, তাহলে ঝোল।